আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখেন আমার ছোট ছোট সৌদি খেজুর গাছ, এই জমিটাকে নিড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ আগাছা পরিষ্কার করে দেওয়া হলো, যাতে গাছগুলো তাড়াতাড়ি বৃদ্ধি হয়। এই জন্য আমরা প্রতি এক মাস পর পর আগাছাগুলো পরিষ্কার করে দেই, যাতে গাছ তাড়াতাড়ি বড় হয়। যদি জমিতে বেশি পরিমাণ আগাছা থাকে তাহলে গাছ তাড়াতাড়ি বড় হবে না, বড় হতে বাধাগ্রস্ত হবে। বাগানের ভিতরে বড় গাছও আছে, দেখেন। এই ছোট ছোট গাছ, এগুলোর বয়স প্রায় 1 বছর। এগুলো এখন হয়ে উঠছে। দেখেন আলহামদুলিল্লাহ অনেক সতেজ। আগাছাগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখন গাছ হালকা একটু সার দেব। মনে রাখতে হবে সৌদি খেজুর গাছে সারের পরিমাণ বেশি দেওয়া যাবে না। সারের পরিমাণ বেশি দিলে গাছ পোড়া যাবে, মারা যাবে। সারের পরিমাণ বেশি দেওয়া যাবে না। আর আপনারা ঘন দেখতেছেন, মনে করবেন যে এত ঘন কেন। এই যে বড় গাছ আছে, বড় গাছের পাশাপাশি এগুলো লাগানো হয়েছে। এগুলো যখন মোটামুটি 3 ফিট 4 ফিট হবে, 2 ফিট হবে, তখন থেকে এগুলো বিক্রি শুরু হবে। এখনও কেউ চাইলে দেওয়া যাবে, কিন্তু এই ছোট গাছগুলো এখানে থাকবে না। এখানে যেহেতু বড় গাছ আছে, অন্য বাগানে নিয়ে যাওয়া হবে। এই যে দেখেন বড় গাছ আছে, 15 ফিট পর পর বড় গাছ লাগানো আছে। এগুলো তো খেজুরও ছিল। ছোট গাছগুলোর জন্য জমিটাকে আজকে পরিষ্কার করে দেওয়া হলো। লাইন করে 2 ফিট পর পর লাগানো আছে। এই গাছগুলো এই জায়গা থেকে তুলে বিক্রয় করা হবে এবং নিজেও বাগান বাড়ানো হবে, অন্য জায়গায় লাগানো হবে।
এই গাছগুলোতে আমরা এখন হালকা পরিমাণে সার দেবো, যেগুলো টিএসপি পটাশ, কিছু ইউরিয়া, হ্যাঁ, এগুলো আমরা দেব। বৎসরে 3 থেকে 4 বার আমরা সার ব্যবহার করি, যাতে গাছগুলো ধারণ ক্ষমতা ভালো হয়।